নানান আলোচনা সমালোচনা, তীব্র উত্তেজনার পর, টান টান উত্তেজনার পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অনেকটা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হলো যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না, তিনি থাকছেন। দর্শক, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না এটা আমরা একদিন আগেই অনানুষ্ঠানিকভাবে জানিয়েছিলাম। ব্যক্তিগত মত হিসেবে সরকারের কেউ কেউ এটা ফেসবুকেও লিখেছিল যে না, ডক্টর ইউনূস থাকছেন, তিনি পদত্যাগ করবেন না। কিন্তু সেই পোস্ট দিয়ে আবার অনেককে ডিলিটও করতে হয়েছে এবং তাকে বলতে হয়েছে যে এটা আমার ব্যক্তিগত মতামত। এর মানে প্রফেসর ইউনূস যে পদত্যাগ করবেন না এটা নানান মহল বোঝানোর চেষ্টা করলো। ফর্মালি প্রফেসর ইউনূস কাউকে বলেননি যে আমি পদত্যাগ করব না, অথবা সরকারের পক্ষ থেকে এটা বলে দেওয়া হয়নি। আমরা নিশ্চিত হয়েছিলাম, but that was informal. But now formally এই অন্তর্বর্তীকালীন সরকার ডিক্লেয়ার করেছে যে না, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, তিনি থাকছেন। আলহামদুলিল্লাহ। প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, পরিকল্পনা উপদেষ্টা। পরিকল্পনা উপদেষ্টা উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকের পর এ কথা বলেছে। এটাকে সরকারের আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়াটা বলা যায়, আনুষ্ঠানিক ঘোষণা হিসাবে উল্লেখ করা যায়। এবং একনেক বৈঠক, উপদেষ্টা পরিষদের বৈঠকে, যেটা জরুরি বৈঠক ছিল, দীর্ঘ বৈঠক হয়েছে এবং এই বৈঠক নিয়ে টান টান উত্তেজনা ছিল এবং এই বৈঠকে কিছু নজিরবিহীন ঘটনা ঘটানো হয়েছে, মানে রীতিভঙ্গ করা হয়েছে। এই বিষয়গুলো ব্যতিক্রম। এর মানে সরকারের ভিতরে একটা উত্তেজনা চলছিল এবং প্রফেসর ইউনূসের পদত্যাগ নিয়েও নানান আলোচনা হয়েছিল। তো সর্বশেষ উপদেষ্টা পরিষদের বৈঠকের মধ্য দিয়ে প্রফেসর ইউনূস সিদ্ধান্তে এসেছেন এবং উপদেষ্টা পরিষদও কনভিন্সড হয়েছে যে না, তিনি পদত্যাগ করছেন না। প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, তিনি অবশ্যই থাকছেন। এভাবে বোঝা, অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না, এমনটাই বলেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। একনেক সভার পর উপদেষ্টা পরিষদের অনির্ধারিত রুদ্ধদ্বার বৈঠক শেষে সাংবাদিকদের সব কথা বলেন। এই যে জরুরি বৈঠক বলেছেন, রুদ্ধদ্বার বৈঠক, উপদেষ্টা পরিষদের এই বৈঠককে সমস্ত গণমাধ্যম রুদ্ধদ্বার বৈঠক হিসেবে উল্লেখ করেছে, কারণ এই বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যে প্রফেসর ইউনূস থাকবেন, তিনি যাবেন না, এবং যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো তিনি মোকাবেলা করবেন এবং উপদেষ্টা পরিষদ সবাই এই চ্যালেঞ্জ মোকাবেলায় একযোগে কাজ করবে। শিশুর মতো রাগ হয়ে চলে যাব, কেউ বলল মান অভিমান করে না, চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সামনে যে শত্রু থাকবে শত্রুকে আঘাত করতে হবে, শত্রুকে পরাজিত করে এগিয়ে যেতে হবে। বিষয়টা অনেকটা এরকমই দাঁড়িয়েছে।
রীতি ভেঙে ব্রিফ বাতিল, তারপরে রুদ্ধদ্বার বৈঠকে উপদেষ্টারা, দীর্ঘ বৈঠক, এবং এই বৈঠকের পর নানান তথ্য গণমাধ্যমে বিভিন্ন উপদেষ্টারা দিচ্ছেন। এই রীতি ভাঙাটা এটা একটা জরুরি পরিস্থিতির ইঙ্গিত যে না, একটা জরুরি পরিস্থিতি, একটা কঠিন পরিস্থিতি বিরাজ করছে, যে পরিস্থিতিতে রীতি ভাঙতে হয়েছে। মানে নানান অযাচিত প্রশ্ন হয়তো বা ব্রিফ করলে আসতে পারে, অথবা সবকিছু বলার মতো না, এরকম একটা পরিস্থিতিতে এই বৈঠক শেষ হয়েছে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা শেষে সাধারণত সাংবাদিকদের ব্রিফ করে থাকেন পরিকল্পনা মন্ত্রী বা উপদেষ্টা। এই রীতি বহু বছর ধরে চলে আসছে, কিন্তু একনেক বৈঠক শেষে এবার ব্রিফ বাতিল করেছে পরিকল্পনা উপদেষ্টা। বৈঠক শেষে হতেই শুরু হয় উপদেষ্টা পরিষদ সদস্য অনির্ধারিত বৈঠক। এতে উপদেষ্টা পরিষদের সদস্যরা আর বাকি কাউকে রাখা হয়নি। এই ব্রিফ বাতিল করে বৈঠক করা এই বৈঠকের জরুরাত প্রমাণ করে। উপদেষ্টা পরিষদ ছাড়া আর কাউকে রাখা হয়নি, অত্যন্ত জরুরি বা সেন্সিটিভ সিদ্ধান্ত নিয়েছে। এমনকি এখানে বিএনপি জামাতের সাথে কি আলোচনা করবে রাতে সে বিষয়ে আলোচনা হয়েছে। একই সাথে নির্বাচনের রোডম্যাপ বিএনপি জোরালোভাবে এই বৈঠকে চাইবে। রোডম্যাপ বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত দু একদিনে দিবেন কিনা এ বিষয়ে জরুরি আলোচনা হয়েছে। এর মানে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ, রুদ্ধদ্বার, জরুরি, আপনি যাই বলেন না কেন। তবে অনানুষ্ঠানিকভাবে 19 জন উপদেষ্টা অনানুষ্ঠানিকভাবে অনেক অনেক কিছু বলেছেন। এই যে পরিকল্পনা উপদেষ্টাই বলেছেন যে মানে ব্রিফ ছাড়াই বলেছেন যে প্রফেসর ইউনূস থাকছেন, তিনি পদত্যাগ করবেন না। দর্শক, তিনটি বিষয়ে আলোচনা হয়েছে, এটা পরিবেশ উপদেষ্টার পক্ষ থেকে বিভিন্ন গণমাধ্যম জানতে পেরেছে। এর মানে হোয়াটসঅ্যাপে, ব্যক্তিগতভাবে মেসেজিংয়ে বা যেভাবে হোক এই উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত বা আলোচ্য বিষয়গুলো ধীরে ধীরে আসবে। যেহেতু জরুরি হয়েছে এ কারণে জরুরি ভিত্তিতে জানানো হয়নি। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে নির্বাচন সংস্কার এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৈঠক থেকে বেরিয়ে তথ্য জানান উপদেষ্টা, যেটাকে এবং কোনো কোনো উপদেষ্টা বৈঠকের মাঝপথ থেকে বেরিয়ে গেছেন বলে খবর বেরিয়েছে। বৈঠকে নির্বাচন সংস্কার এবং জুলাই ঘোষণা নিয়ে আলোচনা হচ্ছে বলে জানান তিনি। এখানে জুলাই ঘোষণা আরেকটা জিনিস, এই যে দেখেন রাজনীতিতে যে চলমান উত্তেজনা, প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়ার চেষ্টা, আওয়ামী লীগকে নিয়ে সেনাপ্রধান ইনক্লুসিভ ইলেকশনের চেষ্টা, এগুলোর অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে জুলাই ঘোষণা ঠেকানো। এই যে ভারতের যে মরণপণ চেষ্টা, এগুলো কিন্তু জুলাই ঘোষণাপত্র ঠেকানো তাদের একটা অবজেক্টিভস, এটা মনে রাখতে হবে। কেন এই জুলাই ঘোষণাপত্র বাংলাদেশে চেতনা ব্যবসা কিংবা একাত্তর ব্যবসা, একাত্তর বিক্রি করে খাওয়ার রাজনীতির কবর রচনা করবে। কারণ জুলাই ঘোষণাপত্র যদি হয় এবং সেটা যদি সংবিধানে ইনকর্পোরেট হয়, তাহলে পরবর্তী প্রজন্ম রাজনীতি করবে জুলাই ভিত্তিক রাজনীতি। অনিবার্যভাবে বাংলাদেশের রাজনীতি হবে জুলাই ভিত্তিক রাজনীতি। বাংলাদেশে একাত্তর ব্যবসা চলবে না। একাত্তর এটা সেটেলড ইস্যু, একাত্তরের বিপক্ষে দাঁড়িয়ে কেউ রাজনীতি করতে পারবে না। এই কথাটা বলাটাও একটা ফালতু কথা, কারণ একাত্তরের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ রাজনীতি করছে না। বাংলাদেশে কেউ একাত্তরের বিরুদ্ধে নেই, একাত্তর নিয়ে কোনো ইখতিলাফ নেই। একাত্তরের মতো সেটেলড বা ইত্তেফাক কোনো ইস্যু তো আমি দেখি না বাংলাদেশে। যেমন বাংলাদেশে এমন কোনো দল বা এমন কোনো মানুষ নেই যারা বিজয় দিবস পালন করে না কিংবা স্বাধীনতা দিবস পালন করে না। একজন মানুষ দেখানো যাবে না যে বা যারা বাংলাদেশকে আবার পাকিস্তানের সাথে ইউনাইটেড করতে চায়। দুই জার্মানি যেমন এক হয়ে গিয়েছিল, তো বাংলাদেশ আর পাকিস্তান আবার এক করতে চায়, এরকম একটা সিঙ্গেল থিওরি একজন মানুষ দেখানো যাবে না। এর মানে একাত্তর এমন একটা ইস্যু, যেমন 47 নিয়ে কোনো রাজনীতি হয় না, হয় যে তুই 47 বিরোধী, তুই 47-এর দেশভাগের বিরোধী, কেউ কাউকে বলে? বলে না। কারণ কি? ওটা সেটেলড। ওরকম একাত্তর এটা একটা সেটেলড, কিন্তু একাত্তরের পক্ষ বিপক্ষ বা এগুলো নিয়ে ভারত বাংলাদেশে বিভাজন তৈরি করতো, ভারতের দালালের এটা করতো। এই জুলাই প্রোক্লেমেশন বা জুলাই সনদ যাই বলেন না কেন, এটা ভারতের হেজিমনি একদম নষ্ট করে দিবে, কারণ এটাই সংবিধানে ইনকর্পোরেট হবে। তো এই জন্যে জুলাই ঘোষণাপত্র ঠেকাতে ভারত নানান তৎপরতা চালাচ্ছে এবং প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, নানান কারণের মধ্যে একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র ঠেকানো, কারণ জুলাই ঘোষণাপত্র হলে ভারতের কবর রচনার মতো বাংলাদেশের রাজনীতিতে। তো দর্শক, ওভারঅল একটা হ্যাপি এন্ডিং কয়েকদিনের টানা উত্তেজনার। আনুষ্ঠানিকভাবে জানানো হলো যে প্রফেসর ইউনূস থাকছেন, থাকবেন, তিনি চ্যালেঞ্জ নিচ্ছেন, নেবেন।